তো আবার অনেক দিন পরে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে মালয়েশিয়ার গ্রামগুলো এত সুন্দর, মানে হচ্ছে এখানে পুরো নিরিবিলি, কোথাও কোনো আওয়াজ কিছুই নেই। হ্যাঁ, এতটা সুন্দর। আমরা কিছুদিন আগে আসছিলাম এখানে, এই পুরো মাঠটা তখন ছিল পুরো ধান খেতে ভরপুর। হ্যাঁ, এখন অলরেডি সব ধান কেটে ফেলছে, যার কারণে এখন এখানে শুধু ঘাস আর ঘাস। আমি শিওর না এখানে ওরা এই ধানের পরবর্তীতে কি অন্য কিছু চাষ করে কিনা। তো ধান কাটার পরে পুরো মাঠ এগুলো আবার কিছুদিন পরে পরিষ্কার করবে। হ্যাঁ, তো এখানে হচ্ছে যাই এত সুন্দর, এটা কুয়ালালামপুর থেকে প্রায় একশো কিলোমিটার ডিস্টেন্সে। হ্যাঁ, এই এরিয়াটা আপনি আসলে আপনার মাইন্ডটা একদমই পুরো রিফ্রেশ হয়ে যাবে। আপনি দেখুন এই ক্যামেরার পিছনে আছে আমাদের ফরহাদ। হ্যাঁ, তো দেখুন ফরহাদ একটু দেখাও এখানে পুরো চারপাশটা এত সুন্দর। আর এখানে আমি একটা বিষয় খেয়াল করলাম যে বাড়িঘরগুলো এত সুন্দর, মানে।